যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জেসন কামিংসের জন্য mohunbagan টিম ট্রান্সফার Banned খেলো। বিষয়টা হচ্ছে, জেসন কামিংসকে যখন mohunbagan নিয়েছিল সেই সময় ট্রান্সফার ফ্রি এবং ট্রেনিং ফ্রি বাবদ একখানা ফর্ম ফিল আপ করতে হয়। সেই ফর্মটা fill up mohunbagan team management করেছিল, কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্ট তাদের যে স্থাবর এবং অস্থাবর যে সম্পত্তির হিসেবটা দেখিয়েছিল সেই হিসেবটা কিন্তু ফিফা সেইভাবে অ্যাকসেপ্ট করেনি এবং তার ফলে ফিফা সেটাকে রিজেক্ট করে দেয় এবং এই জন্য mohunbagan টিম কিন্তু একটা ট্রান্সফার ব্যান্ডের সম্মুখীন হয়েছে। এবারে বিষয়টা হচ্ছে যে এই ব্যানটা কতদিন থাকতে পারে। এই ব্যানটা সাত থেকে দশ দিনের মধ্যে উঠে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে, কারণ mohunbagan টিম ম্যানেজমেন্ট যবেই ওই ফর্মটা ঠিকভাবে ফিল আপ করে ফিফাকে পোস্ট করে দেবে তখনই কিন্তু তারা তাদের যে ট্রান্সফার ব্যানটা সেটা তুলে নেবে এবং mohunbagan প্লেয়ার নেওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা থাকবে না। তাই mohunbagan বর্তমানে সেইটার উপরে কাজ করছে। জেসন কামিংসের স্থাবর অস্থাবর যে সম্পত্তি আছে তার যে একটা হিসাব এবং mohunbagan যে যেই জিনিসটা টাকাটা যে দেখাচ্ছে সেই জিনিসটাকে তারা কিন্তু খুব ভালোভাবে স্টাডি করে একদম সুন্দরভাবে কিন্তু mohunbagan ফিফার কাছে প্রেজেন্ট করবে এবং মোহনবাগানের যেসব প্লেয়ার নেওয়ার ক্ষেত্রে যে সমস্যা তৈরি হচ্ছে সেটা কিন্তু বড় কোনো ব্যাপার নয়, কারণ এখনও অবধি কিন্তু ট্রান্সফার উইন্ডো ওপেন হয়নি। তাই এখনই বলা যায় যে mohunbagan টিম ম্যানেজমেন্ট কিন্তু একটা দীর্ঘ সময় পাচ্ছে, সেই সময়ের মধ্যে তারা অবশ্যই এই লেটারটা তারা ফর্মটাকে ফিল আপ করে যখন পোস্ট করে দেবে ফিফাকে তখন অটোমেটিক্যালি উঠে যাবে এবং mohunbagan যেসব প্লেয়ার নেওয়ার কথা চিন্তা করছে, যে সেন্টার ব্যাক পজিশানে একখানা ইন্ডিয়ান সেন্টার ডিফেন্ডার নেওয়ার চেষ্টা করছে, একখানা ভালো মানের বিদেশি সেন্টার ব্যাক আনার চেষ্টা করছে এবং একখানা কিন্তু অ্যাটাকিং মাইন্ডেড মিডফিল্ডার বা অ্যাটাকিং মিডফিল্ডার এই ধরনের একটা প্লেয়ার বিদেশি আনার চেষ্টা করছে, সেই জিনিসের ওপর কিন্তু mohunbagan অলরেডি কাজ করছে। এই সম্বন্ধে কিন্তু কোনো দ্বিধা নেই যে mohunbagan হাত পা গুটিয়ে বসে আছে। mohunbagan প্রতিনিয়ত কাজ করছে এবং mohunbagan কিন্তু অনেকটা ডান করে ফেলেছে সব কিছুই। তাই জাস্ট সময়ের অপেক্ষা, mohunbagan আস্তে আস্তে এই ফিফা ব্যানটাও যেমন এড়াবে, তার সাথে সাথে কিন্তু ট্রান্সফার উইন্ডো যখনই ওপেন হবে তখনই আমরা দেখতে পাবো যে একের পর এক mohunbagan টিম সাইনিং করছে এবং mohunbagan বড় বড় প্লেয়ারকে এনে তাদের দলকে আরও শক্তিশালী করছে। এবং mohunbagan টিম ম্যানেজমেন্ট আরও একটা জিনিসের ওপর ফোকাস করতে চাইছে যে সাতখানা বিদেশি নেওয়ার ক্ষেত্রে, কারণ সাতটা বিদেশি নিতে mohunbagan এই কারণেই চাইছে, কারণ একটা বিদেশিকে mohunbagan রিজার্ভে রাখতে চাইছে যে কিনা এএফসি টুর্নামেন্টগুলো খেলবে, ডুরান্ড কাপ আছে, আরও যেসব কাপ বলা চলে ফেডারেশন কাপ যদি পরের বছর থেকে শুরু হয় সেখানে খেলতে পারে, এছাড়া সুপার কাপ আছে, এইসব টুর্নামেন্টগুলোই কিন্তু সেই সেভেন নম্বর বিদেশিটা খেলবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan টিম ম্যানেজমেন্ট চাইছে যে এই প্লেয়ারটাকে সাইন করানো হোক এবং সাইন করানোর ফলে mohunbagan অবশ্যই এএফসিতে একটা ভালো রেজাল্ট করার যেমন সম্ভাবনা বাড়বে এবং mohunbagan এর কাছে কিন্তু প্লেয়ারের অপশানও অনেক বেশি থাকবে। কারণ আমরা জানি যে এএফসি টুর্নামেন্টগুলো যখন mohunbagan টিম ম্যানেজমেন্ট খেলবে তার কয়েকদিনের মধ্যেই কিন্তু আবার isl এর ম্যাচ খেলতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা প্লেয়ারের পক্ষে কিন্তু সব সময় এত ম্যাচ খেলা সম্ভব নয়। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan টিম ম্যানেজমেন্ট যদি একটা ফরেন প্লেয়ারকে বেশি সাইন করে রাখে তাহলে একটা প্লেয়ারের যে লোডটা সেটা কিন্তু কিছুটা হলেও কমবে, সেটা mohunbagan কে কিন্তু বাড়তি অক্সিজেন দেবে এবং mohunbagan টিম ম্যানেজমেন্ট সেই পথেই হাঁটছে। আগামী দিনে আশা করব যে mohunbagan টিম ম্যানেজমেন্ট সাত নম্বর বিদেশিটাকে খুব গুরুত্বপূর্ণ বিদেশি হিসেবে সাইন করবে এবং গুরুত্বপূর্ণ প্লেয়ার যদি একটা আসে তাহলে mohunbagan টিম এএফসিতে ভালো করবে, ডুরান্ড কাপে ভালো করবে, আরও যেসব টুর্নামেন্টগুলো আছে সেগুলোকেও ভালো করতে পারে। যদি দেখা যায় যে এই প্লেয়ারটা খুবই ভালো পারফরমেন্স করছে এএফসিতে, সেক্ষেত্রে এই প্লেয়ারটাকে কিন্তু জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে মেন দলে নিয়ে আসারও একটা সম্ভাবনা থাকবে। কারণ আমরা জানি যে অবশ্যই দিমিত্রিয়াস পেট্টাটস যদি mohunbagan এ থাকে এবছরটাই হয়তো দিমিত্রিয়াস পেট্টাটসের লাস্ট হতে পারে, সেক্ষেত্রে দিমিত্রিয়াস পেট্টাটসের জায়গায় কিন্তু এই প্লেয়ারটা আসলেও আসতে পারে। কারণ দিমিত্রিয়াস পেট্টাটস নেক্সট সিজন মানে বলা চলে এই সিজনের পরের সিজনটা যে থাকবে mohunbagan এ এর নিশ্চয়তা কিন্তু এখনও অবধি নেই। কারণ যে এই দিমিত্রিয়াস পেট্টাটসের যে কন্ট্রাক্টটা এই বছরেই শেষ হয়ে যাচ্ছে, জেসন কামিংসেরও তাই। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারটা কিন্তু যদি ভালো পারফরমেন্স করে সাত নম্বর বিদেশি এএফসি কাপে বা এএফসি চ্যালেঞ্জ লিগ বা চ্যাম্পিয়ন্স লিগে, সেই প্লেয়ারটা কিন্তু অবশ্যই মেন দলে আসতে পারে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে। সেক্ষেত্রে একটা তার কাছে একটা অপশান থাকবে। তাই আমার মনে হয় যে mohunbagan যে জিনিসটা করছে একটা বুদ্ধিমানের কাজ করছে, কারণ mohunbagan দল এই বুদ্ধিমত্তার সাথেই কিন্তু দীর্ঘদিন football টা খেলেছে এবং প্রত্যেকটা টুর্নামেন্টে তাদের যে পারফরমেন্স এক্সট্রাঅর্ডিনারি। আমরা দেখতে পাচ্ছি যেই টুর্নামেন্টটা সাতচল্লিশ আটচল্লিশ বা পঞ্চাশ পয়েন্টে গিয়ে mohunbagan জিততে পারে, সেই টুর্নামেন্টটা কিন্তু mohunbagan ছাপ্পান্ন সাতান্ন পয়েন্ট অবধি নিয়ে যেতে পারছে, কারণ মোহনবাগানের কাছে সেই প্লেয়ার আছে, মোহনবাগানের কাছে সেই টিম আছে, মোহনবাগানের কাছে সেই দল আছে। তাই mohunbagan চাইলেই কিন্তু একটা দুর্দান্ত দলে পরিণত হতে পারে এবং mohunbagan সেই পথেই কিন্তু এগোয় এবং mohunbagan আস্তে আস্তে প্লেয়ারদের সেইভাবেই গ্রুমিং করায়। এবারে যদি দেখা যায় মোহনবাগানের এই ট্রান্সফার ব্যানটা, সেই ট্রান্সফার ব্যানটা কিন্তু যদি উঠে যায় খুব তাড়াতাড়ি, তাহলে mohunbagan যে জিনিসগুলো করতে পারে, mohunbagan সবার আগে কিন্তু মোহনবাগানের যে দল আছে সেই দলটাকে নিয়ে তারা যে কি পরিকল্পনা করতে চলেছে এই সিজনে, সেটা নিয়ে কিন্তু একটা পুরো পিকচার আমাদের সামনে তুলে ধরবে এবং তার সাথে সাথে যেসব প্লেয়ারদের আনার যে মেন্টালিটিটা থাকবে সেই মেন্টালিটিটা কিন্তু অনেক বেশি অ্যাগ্রেসিভ থাকবে এবং mohunbagan টিম ম্যানেজমেন্ট কিন্তু সেই সব প্লেয়ারকে আনার বিষয়ে একদম অ্যাক্টিভ মুডে চলে যাবে। কারণ আমরা জানি বর্তমানে mohunbagan মোহনবাগানের যিনি কর্ণধার বলা চলে সঞ্জীব গোয়েঙ্কা, তিনি কিন্তু আইপিএল টুর্নামেন্টে একটু ব্যস্ত আছে, সেই কারণে কিন্তু মোহনবাগানের যে প্লেয়ার আনার বিষয় তিনি অতটা বেশি মাথা দিতে পারছে না। কিন্তু আশা করব যে খুব তাড়াতাড়ি আইপিএল সিজনটা শেষ হয়ে যাবে এবং তারপরেই কিন্তু এই সঞ্জীব গোয়েঙ্কাই আবার এই mohunbagan টিমটা কিভাবে গড়া যায় সেদিকেই কিন্তু ফোকাস করবে। মোহনবাগানের যেসব সাপোর্ট স্টাফরা আছে তারা অনেক বেশি অ্যাক্টিভ হবে, কারণ এই সঞ্জীব গোয়েঙ্কা যেহেতু আইপিএলের সঙ্গে এখন যুক্ত আছে, তার দল লখনৌ সুপার জায়ান্ট যেহেতু খেলছে, সেই জায়গায় দাঁড়িয়ে এদের যে কিছু কিছু মানুষ আছে যারা এই football এবং sports টাকে দেখে, তারা কিন্তু এই দিকেও চলে আসবে football এর দিকে, তখন কিন্তু অ্যাডজাস্টমেন্টটা খুব ভালো হয়ে যাবে এবং mohunbagan তখন কিন্তু একদম খুব কুইকলি সব কাজ সলভ করে দেবে। তাই এখনই কিছু বলার নেই। তো mohunbagan ট্রান্সফার ব্যান তো কাটাবেই, তার সাথে সাথে mohunbagan যে জিনিসটা করবে খুব ভালো ভালো প্লেয়ার তাদের দলে আনবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।